বন্ধুরা, তোমাদেরকে একটা লোকের কথা বলবো, যে লোকটা অনেক দিন ধরে চাকরি খুঁজছে, কোনো চাকরি পাচ্ছে না। একটা তরুণ, পুরা যুবক হয় নাই এখনো, না খেয়ে টেয়েও থাকে। তো ভাবছে এই এখানে মোড়ের ভ্যানের উপর বসে থাকে, খালি ভ্যানের উপরে, ওদিকে কোথাও ঠেস দিয়ে দাঁড়িয়ে থাকে, কোথাও চাকরি টাকরি পায় না। হতাশাগ্রস্ত যুবক, তরুণ। সে ভাবছে ছোট মোটো একটা চাকরিও যদি আমি পেতাম কি ভালোই না হতো। কি হলো, কেউ কোনো চাকরি দেয় না। কে দেয় আজকাল, চিনে না জানে না, হঠাৎ করে একজনকে কি কেউ চাকরি দিতে চায়? শেষে একদিন হলো কি, যেখানে ওই মোড়ে এসে ভ্যানের উপর বসে আছে, দেখে দূর থেকে একজন ভদ্রলোক আসছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, ইস্ত্রি করা পায়জামা পায়জামা পাঞ্জাবি পরা, দেখে মনে হচ্ছে মানুষটা ভালোই। কাছে আসতে সে সালাম টালাম দিয়ে বলছে, ভাইয়া আমি আসলে খুব অসহায় অবস্থায় আছি, একটা চাকরি খুঁজছি খুব করে। বলে কি ধরনের চাকরি খুঁজছো? একটা চাকরি হলেই হয়েছে, ছোট মোটো একটা চাকরি হলেও আমি এখন বেঁচে যাই। বলছে আমার বাড়িতে তো একটা দারোয়ান দরকার, পারবা? ওই গেটে রইলা, কে আসলো গেল পাহারা টাহারা দিবা। বলছে জি পারবো পারবো। তো ওনার নিজেরই বাড়ি, উনি ওখানে নিয়ে গেলেন, পাঁচতলা একটা বাড়ি। বললেন এই বাড়িটা তুমি পাহারা দিবা, নিচে এই যে এই কোনাটায় থাকবা, এই তোমার টুল, এই তোমার শোয়ার জায়গা, এদের দেখায় টেখায় দিল, বেতনের কথাও বললো। ছেলেটা তো হাতে চাঁদ পেয়েছে, খুব খুশি, তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো লোকটা চলে গেলেন তার কাজে। পরের দিন সকালে তিনি বাইরে যাচ্ছেন, তো উনি তাকে বললেন, এই কেমন লাগছে এখানে? বলছে হ্যাঁ স্যার অনেক ভালো, খুব ভালো একটা চাকরি দিয়েছেন আপনি আমাকে, অনেক ধন্যবাদ, আমাকে ভেসে যেতে যেতে আপনি হাত ধরে বাঁচিয়েছেন। আচ্ছা, তো উনি করলেন কি, একটা একশো টাকার নোট তাকে দিয়ে বললেন এটা রাখো। তো বলছে না না স্যার এটা তো দরকার নেই। বলছে না তোমার বেতন থেকে আমি কাটছি না, এমনি দিলাম, তুমি কিছু খেও। সে তো আরো খুশি, আহ স্যার কত ভালো। স্যারকে এগিয়ে দিল। পরের দিন স্যার আবার বেরোলেন, উনি আশেপাশে ঘুরেন টুরেন, মহল্লার মানুষ, এদের সাথে দেখা সাক্ষাৎ হয়, কয়েকজন বন্ধুও আছে ওখানে। বললেন চা খাইবা? বলছে জি স্যার খাবো। তো বলে চলো তাহলে এই যে আমাদের এই সামনের মোড়ে গিয়ে চা খাবো। তো স্যার তাকেও চা দিতে বললেন, চাওয়ালাকে। সেও চা খাচ্ছে, তার কিন্তু আস্তে আস্তে সাহস বাড়ছে।
আর ওই একশো টাকা এখনো দিচ্ছেন, রোজই দিচ্ছেন। উনি ওনার বন্ধুদের সাথেও বললেন, এই যে আমার বন্ধু দোস্ত কি অবস্থা, এই সেই। সে প্রথম দিন তাদের আলাপ টালাপ শুনলো, হি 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 মাথা টাথা নাড়লো, চা খেয়ে আসলো। পরের দিনও সে সার্ভ করে দিল চা। এক এক বন্ধুর সাথে তাদের স্মৃতিচারণ হয়, কত রকম কথাবার্তা হয়। তিন চার দিনের মধ্যেই সেও ওখানে ফোড়ন কাটা শুরু করলো, তাদের কথায় অংশ নেওয়া শুরু করলো। এটা অন্য বন্ধুরা পছন্দ করছে না। একদিন তো একজনের পিঠে হাত দিয়ে বলছে, তাই নাকি আপনি এরকম করেছিলেন কাঁধে হাত দিয়ে? এটা কারোই পছন্দ হয়নি। কিন্তু মনিবও তখনও কিছু বলেনি। সেদিন মনিব তার মোটরসাইকেল নিয়ে যখন আসছেন, হর্ন দিচ্ছেন, গেট খোলে নাই, গেট থেকে নেমে এসে বলছে, স্যার আপনি তাহলে বাসায় যান, চাবিটা দেন, আমি একটু দুইটা চক্কর মাইরা আসি আপনার গাড়িটা নিয়ে। বললে চাবিটা নিয়ে চলে গেছে, চাবি হাতে দেওয়ারও অপেক্ষা করে নাই। উনি খেয়াল করছেন ছেলেটা এরকম বেয়াদব হচ্ছে কেন দিনে দিনে। তারপরের দিন উনি করলেন কি, সকালে যখন বের হবেন বলছে, আসতেছে স্যার, এখন আমি আমার পাওনা টাকাটা পাবো, রোজ একশো টাকা পাচ্ছি, কি মজা। স্যার পকেট গেট দিয়ে বের হয়েছেন, বলছেন, ও বলছে আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি খবর? বললো জি স্যার ভালো আছি। এখন অপেক্ষা করছে টাকাটা দিবে, টাকাটা তো স্যার তাকে একদিন দেয়নি, না দিয়ে একাই চলে গেছে চা খেতে। বলে কি এত বড় সাহস, স্যার আমার পাওনা টাকাটা আমারে দিল না, আজকে চা খাইতেও নিল না, এগুলা কি, এসব ব্যবহার তো মেনে নেওয়া যায় না। কি বুঝলে বন্ধুরা? হ্যাঁ, এইরকম অনেকে আমাদের আশেপাশে আছে। এদেরকে একটু প্রশ্রয় দিলে ক্রমশ তারা মাথায় চড়ে বসে, ঘাড়ে তো উঠেই মাথায় উঠে বসে আপনাকে চাপ দিয়ে ডুবিয়ে দিতে চাইবে। তাই কাউকে প্রশ্রয় দিতে গেলে একটু খেয়াল রাখতে হয়। আপনি হয়তো খুব উদার মনের মানুষ, অপরপক্ষ তো সেটা নাও হতে পারে, তাই না? কেমন লাগলো ঘটনাটা জানাবেন। এরকম মানুষ আমাদের আশেপাশে অনেক আছে। আমি এই ভিডিওটা ইন্টারনেটেই পেয়েছি, এরকম একটা ভিডিও, সেটাই আপনাদেরকে বললাম, কারণ সব ভিডিও তো সবার সামনে যায় না। আর এমন কিছু কথা একাধিকবার শুনলেও তাতে ক্ষতি নাই, বরং লাভ আছে।